নমস্কার, অ্যাস্ট্রোলজার অপর্ণা দত্ত মাসিক রাশিফল সিরিজে আজকে জানুয়ারি মাসের মিথুন রাশিকে নিয়ে আলোচনা করব। তার আগে একটু বলে দিই যে দেখুন, নতুন বছর পড়েছে, আপনারা সবাই উদ্গ্রীব জ্যোতিষীরা কি বলছে, এই বছর কেমন যাবে। দেখুন, এই বছরের আমার আলাদা ভিডিও আসতে চলেছে, আপনারা একটু নজরে রাখবেন। শুধু মিথুন না, প্রত্যেকটা রাশির জন্য আমি আলাদা ভিডিও করব, গোটা বছরটা কেমন যাবে একটা ওভারভিউ, প্রত্যেকটা সেক্টর নিয়ে আলোচনা করব, সেটা কিন্তু আমার আলাদা ভিডিওতে। আর এটা যেমন নিত্য নৈমিত্তিক রাশিফলের ভিডিও হয়, এটা সেরকমই ভিডিও, আপনারা সেই মনে করে দেখুন। আর একটা আবেদন আপনাদের কাছে আছে, আপনারা আমার সঙ্গে আছেন, আমার ভালো লাগছে, বাট আপনারা কিন্তু যখন আমার ভিডিওটা দেখছেন তখন কিন্তু প্লিজ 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 যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন। অনেকে দেখে চলে যাচ্ছেন, ভিউজ অনেক কিন্তু সাবস্ক্রাইবার কম। আপনারা আমার যদি পাশে থাকেন, আমার এটুকু আমি আপনাদের অ্যাসিওরেন্স দিচ্ছি, জ্যোতিষের যে কত মাধুর্য আছে আমি কিন্তু আপনাদের আস্তে আস্তে বলবো। আমি কাজ করবার একটা অনুপ্রেরণা পাবো কিন্তু আপনাদের থেকেই। প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। তবে একটা জিনিস মাথায় রেখে আমার ভিডিও দেখবেন, আমি কিন্তু কোনো উল্টোপাল্টা চমক দিই না কোনো ভিডিওতেই, যেটা প্র্যাকটিক্যাল হবে আমি সেটা বলি। মেলাবেন, যদি আমি আমার কোনো ভুল হয় সেটা আপনাদেরই কাজ ধরিয়ে দেওয়া, আপনারা আমাকে ভুল ধরিয়ে দেবেন এবং সেটা ডেট অফ বার্থ দিয়ে লজিক দিয়ে আমাকে কিন্তু বোঝাবেন। আর যদি সেটা না পারেন তাহলে সেটা আমার ভিডিওটা দেখবেন না, স্কিপ করে চলে যাবেন। তো যেটা নিয়ে আমার কথা, আপনারা কিন্তু আমার সঙ্গে থাকুন, আমি নিশ্চয়ই আপনাদের অনেক ভালো কিছু দেব। আজকে আমি মিথুন রাশির জানুয়ারি মাস নিয়ে আলোচনা করছি। দেখুন, বছরের শুরুতে একটু বলে নিই, মিথুনের কিন্তু লগ্নে রেট্রোগেট বৃহস্পতি, হুম কারণ বৃহস্পতি অতিচারী অবস্থায় মিথুনে কিন্তু রয়েছে জানুয়ারি মাসে। তো এক্ষেত্রে মিথুনে যখন বৃহস্পতি বৃহস্পতি বসে রয়েছে কোথায়? লগ্নে। এটা নাম্বার ওয়ান প্লাস পয়েন্ট, লগ্নে বৃহস্পতি থাকা ভালো। কিন্তু বৃহস্পতি কার ঘরে বসে আছে? তার চরম শত্রুর ঘরে, বুধের ঘরে বসে আছে। এটা দু নাম্বার পয়েন্ট, এটাই কিন্তু খারাপ। কি হিসেবে খারাপ? বৃহস্পতি হচ্ছে সপ্তমের লর্ড, সে লগ্নে বসে আছে, তার মানে আপনার লগ্নের সঙ্গে শুভবুদ্ধি তো যুক্ত হলো, কিন্তু সেই শুভবুদ্ধি সম্পন্ন গ্রহটা বক্রী অবস্থায় রয়েছে, স্লো, হুম এবং আপনার লগ্নে সপ্তমের লর্ড দশমের লর্ড বসে রয়েছে। সপ্তম ভাবটাকে, সপ্তম ভাবটা যদি হেলথ ইস্যুতে ধরেন তাহলে এটা মারক ভাব, এবং যদি নর্মাল ইস্যুতে ধরেন তাহলে এটা আপনার হাজব্যান্ড বা ওয়াইফের ভাব। সুতরাং এটা আপনার জীবনে একটা প্রেশার সৃষ্টি করবে। যদিও বেনিফিক প্ল্যানেটরা, ন্যাচারাল শুভ গ্রহরা প্রেশার সৃষ্টি করে না, কিন্তু কোথায় করে না? তার মিত্র রাশির ঘরে করে না। বৃহস্পতি কিন্তু এখানে শত্রু রাশির ঘরে বসে আছে। যারা মিথুনের আছেন তারা একটু আমাকে জানাবেন, তাদের একটা মেন্টাল ট্রমা বা mental pressure regarding business or husband or wife, এটা কিন্তু চলবে পুরো যতক্ষণ না জুপিটার টার্ন করছে বৃষ রাশির ঘরে। সুতরাং আমি বলে দিলাম, দ্বিতীয়ভাবে চন্দ্র আপনার দ্বাদশভাবে বসে আছে, দ্বিতীয় লর্ড দ্বাদশে বসে আছে তুঙ্গস্থ অবস্থায়, অত্যাধিক খরচার মাত্রা, ব্যাংকে যা টাকা ছিল হুড়ুর করে বেরোতে থাকবে। অবশ্য চন্দ্র কিন্তু সোয়া দুদিন থাকবে, এটাও আমি বলে দিচ্ছি, কিন্তু বেরোবে, বছরের শুরুতেই বেরোবে। আর তৃতীয় লর্ডকে, তৃতীয় লর্ড রবি সপ্তমে বসে আছে। তাহলে তৃতীয় লর্ড যখন সপ্তমে বসে আছে এবং তৃতীয়ভাবে কেতু, তৃতীয়ভাবে ম্যালিফিক প্ল্যানেটটা গুড রেজাল্ট দেয়। আপনি কিন্তু এনার্জেটিক থাকবেন এবং আপনার ভাইয়ের সঙ্গে একটা ডিটাচমেন্ট কিন্তু সেই সময় থেকে শুরু হবে, অলরেডি শুরু হতে শুরু হতে চলেছে। মানে মনের দিক থেকে আপনার ছোট ছোট ভাই বোন তাদের সঙ্গে কিন্তু একটা মেন্টাল ডিটাচমেন্ট চলছে এবং আপনার যারা পাড়া প্রতিবেশী আছে তাদের সঙ্গেও কিন্তু আপনার একটা মেন্টাল ব্যবধান, হ্যাঁ, এটা চলছে। কিন্তু তৃতীয় লর্ড আপনার সপ্তমে বসে আছে, সপ্তমে বসে কি করছে? আপনার লগ্নকে দেখছে। সুতরাং সপ্তম ভাবকে আপনার অপোনেন্ট, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, আপনার বিজনেস পার্টনার। সুতরাং বিজনেস পার্টনারের সঙ্গে আপনি কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা আপনার এই সময় বলা উচিত। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের কিন্তু এই সময়টা কাজে লাগিয়ে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নেওয়া উচিত। এটা গেল ব্যবসার কথা। হাজব্যান্ড, যে হাজব্যান্ড আপনার এতদিন কোনো কথা শুনছিল না, সেই হাজব্যান্ড কিন্তু এখন একটু একটু করে কথাটা শুনবে, তবে বেশি দিন নয়, জানুয়ারি মাসের মিডিল পর্যন্ত। তারপরে কিন্তু অষ্টমভাবে হাজব্যান্ড চলে যাবে। হাজব্যান্ডের যে লর্ড সে কিন্তু বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু আপনার লগ্নে বসে আছে, কিন্তু হাজব্যান্ডের ঘরে কে বসে রয়েছে? হাজব্যান্ডের ঘরে কিন্তু আপনার তৃতীয় লর্ড বসে আছে, আপনার লগ্নের লর্ড বসে রয়েছে এবং সর্বোপরি আপনার পঞ্চমের লর্ডও বসে রয়েছে। এবং সে পঞ্চমের লর্ড নয়, সে কিন্তু আপনার বারোরও লর্ড। সুতরাং একটা আমি দামি প্রেডিকশান করছি, এটা একটু মাথায় রাখবেন, কি হলো আমাকে জানাবেন।
একটা অবৈধ সম্পর্ক কিন্তু মিথুনদের জন্য আসতে পারে জানুয়ারি মাসের শুরুতেই, এবং এটা ইল্লিগাল যে আপনার সম্পর্কের যে একটা আগমন, এটা মানুষের জীবনে হতেই পারে, সেটা কিন্তু এই মাসে প্রমিনেন্টলি প্রমিনেন্টলি দেখা যাচ্ছে। এবং এটা নিয়ে কিন্তু একটা তুলকালাম কিন্তু আপনার হাজব্যান্ডের সঙ্গে হতে পারে। এটা কিন্তু আমি আপনাকে বললাম, যারা এর মধ্যে আছেন, যেটা ফ্লারিশমেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু একশো পার্সেন্ট আছে। সুতরাং বুঝে দেখুন কি করবেন, এটা আপনাদেরই ব্যাপার। যদি মেলে নিশ্চয়ই আমাকে জানাবেন, যদি না মেলে সেটাও জানাবেন। তো আমি কি বলেছি, একটা ইল্লিগাল সম্পর্ক আগমন, অথবা আপনারা যারা অলরেডি এক্সট্রা ম্যারাইটালে রয়েছেন তাদের এই সম্পর্কটা ফোরকাস্ট হওয়া, মানে বেরিয়ে যাওয়া, গোপনভাবে না থাকা, এটা কিন্তু মিথুনদের জন্য আমি এ বছরের শুরুতেই প্রেডিকশানটা করলাম। দেখুন, অষ্টমভাবে কিন্তু রবি চলে যাবে মাসের মিডিলে। অষ্টমভাবে মাসের মিডিলে রবি চলে যাবে। রবি অষ্টমভাবে চলে যাওয়া মানে কি, আপনার শরীরের ভেতরে কিন্তু রবি ওরিয়েন্টেড সমস্যা। রবি মানে কি? রবি মানে হাড়গোড়, রবি মানে বোনস, রবি মানে ক্যালসিয়াম, হুম রবি মানে কিন্তু আপনার হজম শক্তি। সবাই বৃহস্পতি বলে, কিন্তু হজম বা আপনার গ্যাস অম্বল এগুলো কিন্তু রবি রবিও কন্ট্রোল করে। লিভারের কারক বৃহস্পতি, কিন্তু আপনার হজম শক্তির কারক প্ল্যানেট হচ্ছে রবি। সে অষ্টমে চলে যাওয়ার অর্থ সেখান থেকে আপনি কষ্ট পাবেন, কারণ অষ্টম ভাব আমাদের কষ্টের জায়গা। সুতরাং যে যে জায়গাগুলো আমি মেনশন করলাম একটু সাবধানে থাকবেন। নবমভাবে রাহু রয়েছে, নবমভাবে রাহু নিজের ঘরে রয়েছে। নবমভাবে রাহু থাকলে সবাই বলে নাস্তিক হয়, কিন্তু আমি দেখেছি নবমভাবে রাহু যদি থাকে, নবমভাবে রাহু থাকলে কিন্তু রাহু আপনাকে একটা পর্যায়ে নিয়ে যাবে, যে পর্যায়ে কিন্তু আপনি আস্তিক হতে বাধ্য হবেন, আস্তিক হতে বাধ্য হবেন। আমি কথাটা রিপিট করলাম আপনাদের সামনে। তো দেড় বছর, তার মধ্যে ছ মাস হয়ে গেছে, আরও এক বছর আপনার নবমভাবে রাহু থাকবে। আমি প্রতি মাসেই এই একই কথা বলবো। দশমে শনি, কণ্টক শনি, কাজকর্মে ভীষণ ডিলেমি, ভীষণ লেথার্জি, কাজকর্মে অবস্ট্রাকশন, বাট আপনাকে কিন্তু মাথা মাথা ঠান্ডা রাখতে হবে, কারণ দ্বাদশভাবে কিন্তু আপনার শনি দেখছে চন্দ্রকে, মেন্টাল একটা অবসেশন তৈরি হবে এবং সেখান থেকে আপনি কিন্তু ডিসিশন নিতে ভুল করতে পারেন। আমি এগুলো নেগেটিভ কথা কেন বললাম? দেখুন, পজিটিভ কথা আপনারা তো ফিল করবেনই, আপনার দশা অন্তর্দশা যা দেখাবে তাই হবে। বাট রাশিফল সিরিজে আমার এটা থাকে গাইডলাইন, যেখান দিয়ে আপনারা নিজেরা কিন্তু সাবধান হতে পারেন, যেটা প্রকৃত জ্যোতিষের কর্ম। তাই জন্য আপনারা ভুল বুঝবেন না আমাকে, কি হলো না হলো আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সঙ্গে নিশ্চয়ই অ্যাটাচ থাকবেন। ধন্যবাদ।